বালু সরানোর কথা বলে আওয়ামী লীগের মিছিলে কারাগারে ১০ মাটিকাটা শ্রমিক। কুষ্টিয়ায় বালু সরানোর কথা বলে শ্রমিকদের ব্যবহার করা হলো রাজনৈতিক মিছিলে, আর সেই মিছিলে অংশ নেওয়ার দায়ে এখন তারা আছেন কারাগারে। গত ২রা জুন রবিবার সকালে কুষ্টিয়া শহরের ৬ রাস্তার মোড় থেকে একদল শ্রমিককে ৬০০ টাকার মজুরিতে ভাড়া করা হয়। বলা হয়, পিটিআই রোডে গিয়ে ৩ ট্রাক বালু সরাতে হবে। প্রত্যেক দিনের মতো কাজের আশায় ঝুড়ি, কোদাল আর টিফিন বাটি নিয়ে হাজির হন তারা। কিন্তু ঘটনাস্থলে গিয়ে শ্রমিকরা দেখতে পান কাজের বদলে তাদের দাঁড় করিয়ে দেওয়া হয় একটি রাজনৈতিক ব্যানারের সামনে। মুহূর্তেই সেই দৃশ্য মিলে যায় একটি ঝটিকা মিছিলে। বলা হয়, ১ মিনিট মিছিল করলে পুরো টাকাটা পেয়ে যাবে। গ্রামের সহজ সরল শ্রমিকরা ভাবলেন, সারাদিন কষ্ট না করে যদি কিছু টাকা মেলে মন্দ কি বলুন।